তেহট্ট মহকুমার করিমপুর 2 নম্বর ব্লকের Narayanpur 2 গ্রাম পঞ্চায়েতের গোপালনগর হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে 6-0 ব্যবধানে জিতল তৃণমূল কংগ্রেস। গোপালনগর হাই মাদ্রাসায় নমিনেশন দেওয়ার শেষ দিনেই ঠিক হয়ে গেল জয়ী প্রার্থীদের নাম। শুক্রবার নমিনেশন তোলা এবং জমা দেওয়ার শেষ সময় ছিল দুপুর 2টো পর্যন্ত। এদিন হাই মাদ্রাসা প্রাঙ্গণ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছিল। জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের 6 জন প্রার্থী এদিন নমিনেশন জমা দেয়। অন্য কোনো দলের প্রার্থী এদিন দুপুর 2টো পর্যন্ত নমিনেশন জমা দেয়নি। সূত্রের খবর, 6 জন তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থীর হাতে শংসাপত্র তুলে দেওয়া হবে আগামী 31শে আগস্ট।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা জানেন, বাংলা ভাষাকে কেন্দ্র করে বাঙালিরা এখন সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াতলে অংশগ্রহণ করছে। কিছুদিন আগে এখানে মিঠুর নেতৃত্বে যে কজন সিপিএম ভাইরা ছিল, মমতা ব্যানার্জির আদর্শ মেনে তৃণমূল কংগ্রেসের এখানে যোগ দিয়েছে। কারা দেবে? উন্নয়নের স্বার্থে এই গোপালপুর হাই মাদ্রাসাকে উন্নতর করতে গেলে এখানে ফালতু ফালতু ভোট করে খরচ করে লাভ নাই। আর তাছাড়া বিরোধীরা নাই, বিজেপিতে এখানে নাই, কয়েকটা সিপিএম ছিল, তারা তৃণমূল কংগ্রেসে আমাদের পতাকা তলে এসছে। এই জন্যই বিরোধীরা এখানে আর শূন্য।
এখন তেহট্ট বিধানসভায় Narayanpur 1-2 এখানে তৃণমূল কংগ্রেসের সংগঠন এত মজবুত, সে বিধানসভা বলেন, লোকসভা বলেন, কেন্দ্রীয় ফৌজ দিয়ে ভোট করার পরেও আমরা 18,000 19,000 ভোটে লিড দিই। আমাদের দুই অঞ্চলে একটাই মাদ্রাসা, তাই মাদ্রাসাতে ভোট। এখানে বিরোধীরা এত দুর্বল, চোখ দিয়ে দেখা যায় না। আমরা সারা বছর দুই অঞ্চলে, বেশ করে Narayanpur 2 অঞ্চলে আমাদের দলের যারা প্রধান মেম্বার, বুথ সভাপতি, সংখ্যালঘু সেলের সভাপতি, তারা মানুষের পাশে সবসময় থাকে। তাই এখানকার মানুষ সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা হাই মাদ্রাসায় আমরা অকারণ আমরা ভোট করব না। আমরা এই গ্রামের ছজনকে আমরা সিলেক্ট করব, পাশের গ্রামের একজন আছে আমাদের টোপলার, বা ছজনকে আমরা পাঠাবো। এখানে কোনো রাজনীতি থাকবে না, এখানে কোনো বিরোধীরা থাকবে না, এখানে থাকবে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সমর্থিত ছজন প্রতিনিধি। Narayanpur 1-2 অঞ্চলে বিগত বামফ্রন্ট সরকারের টাইমে কোনো উন্নয়ন ছিল না। 11 সালের পর ক্ষমতায় আসার পরে এমন কোনো অলিগলি দেখাবেন না যেখানে ঢালাই রাস্তা, পিচের রাস্তা হয়নি, লাইটের ব্যবস্থা হয়নি, জলের ব্যবস্থা হয়নি।
কত তারিখে সংশয়পত্র দেওয়া হবে?
সংশয়পত্র 31 তারিখে দেওয়া হবে। যেহেতু বিনা এখানে ছজনই আমাদেরই সমর্থিত দাঁড়িয়েছে। আজকে নমিনেশনের শেষ দিন ছিল। এই শেষ দিনে হেডমাস্টার ডিক্লেয়ার করলেন, প্রিজাইডিং অফিসার, যে ছজনই নমিনেশন সাবমিট করেছে।
কত তারিখে নমিনেশন ফাইল শুরু হয়েছিল?
শুরু হয়েছিল 20 থেকে 22, আজকে 22। আগামী 25 তারিখে স্ক্রুটিনি আছে, ছজনই থাকবে। আর 31 তারিখে ভোট আছে, অতএব ভোট তো হবে না, ছজনই দাঁড়িয়েছে। তাই 31 তারিখে আমরা আমাদের যারা বিজয়ী প্রার্থী তাদের যে সংশয়পত্র 31 তারিখে তারা পাবে।